কই গো, কোথায় গেলে তুমি? তোমার মামার বাড়ি বেড়াতে যাবো বলছিলা, যাবা না নাকি?
যাবো তো, বাড়ির কাজকর্মগুলা শেষ করি তারপর যাব।
ঝুমামা একটু শোনো।
কি হলো আব্বা?
কাজ কাম তো বাড়ির সবই হলো, তাহলে তোমার মামার বাড়ি বেড়াতে যাওয়া বলছিলা, তাহলে বেরিয়ে আসো গা।
ঠিক আছে আব্বা। ঠিক আছে আব্বা, চলে গেলাম।
ঠিক আছে, তাহলে দেখে শুনে যাও।
ঠিক আছে। মামা, ও মামা, বাড়িতে আছেন নাকি?
হ্যাঁ ঝুমামা, আছি তো, এসো উঠে এসো।
মামা ভালো আছেন? মামি ভালো আছে? মামি কই? মামিকে তো দেখতে পাচ্ছি নে।
তোমার মামির আর কাজ আছে নাকি? সারাদিন ঘরে বসে বসে সিরিয়াল দেখে।
কি ঘরে বসে বসে সিরিয়াল দেখি? বাড়ির কাজ কামগুলা তুমি করে দাও।
তুমি ওসব কথা বাদ দাও দেখি, অনেক দিন পর ঝুমা আসছে, চলো ঘরে নিয়ে চলো। চলো ঝুমা। অনেক দিন পর ভাগ্নি আমার বাড়িতে বেড়াতে এলো, তো গরমে এলে গেছে, একটু শরবত করে দাও দেখি।
ঠিক আছে দিচ্ছি,
কই গো, কোথায় গেলে? গাড়ির চাবিটা দাও, দুটো মুনিশ দেখে আসি।
দাঁড়াও আনছি, এই নাও।
ঠিক আছে।
করে লাট সাহেবের বিটি, ঘুম থেকে উঠবি না? না ঘুমিয়ে পারবি?
উঠছি মামি।
যা থাল বাসনগুলো মেজে নিয়ে আয়।
ঠিক আছে মামি, দেন যাচ্ছি।
এই লে, তাড়াতাড়ি মেজে নিয়ে আয় গা।
ঠিক আছে।
থাল মাজা হয়ে গেল, যা ভাতটা রান্না করগা। মামার বাড়ি এসেছো বলে বসে বসে খাবো বললে হবে না, রান্না করো আর খাও।
ঠিক আছে মামি।
এই নে খা, মামারা মেয়ে পাঠাইছে আমার বাড়ি, যত জ্বালা আমার।
কি হলো ঝুমা, তুমি খেতে খেতে কাঁদছো কেন?
কিছু না মামা, মার কথা খুব মনে পড়ছিল তাই।
কলা দেখে বাঁচা যায় না, মামাকে আসতে দেখে কাঁদতে শুরু করেছে। হুম, কই গো শুনছো? ঘরে এসো, তোমার সঙ্গে একটা কথা আছে।
থামো, আসছি। ঝুমা তুমি খাও, তোমার মামি কি বলছে আমি দেখে আসি।
ঠিক আছে।
তোমার ভাগ্নিকে বাড়ি থেকে কবে বিদায় করবা?
এরকম করছো কেন? মা মরা মেয়ে দুদিন বেড়াতে এসছে বলে এরকম করবে?
ভাগ্নির উপর দরদ উতলে পড়েছে, যাও বাজারে যাও।
ঝুমা তুমি এখনো কাঁদছো? খেয়ে নাও, তোমার মামির কথা কিছু মনে করো না, ও ওইরকমই।
না মামা, কাঁদছি না তো, মামির কথা কিছু মনে করিনি।
ঠিক আছে ঝুমা, আমি বাজারে গেলাম, তুমি খেয়ে দুপুর হয়ে যাচ্ছে, যে ঘুমাবে।
ঠিক আছে মামা।
তোর মামাকে কি বললি আমার নামে?
না না মামি, কিছু বলিনি, মামা বলল খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে।
এরা কি নিজের বাড়ি পেয়েছিস? যখন খুশি খাবি, যখন খুশি শুবি, যা ঘরটা মুছগা।
ঠিক আছে মামি।
কি ব্যাপার ঝুমা, তোমাকে না বললাম খাওয়া দাওয়া করে শুতে? নিশ্চয় তোমার মামি বলেছে ঘর মুছতে।
না না মামা, মামি কেন বলবে, ঘর গালা নোংরা ছিল তাই মুছছি।
কি হলো, অত চিৎকার করছো কেন?
চিল্লাবো না, ওকে বললাম খাওয়া দাওয়া করে ঘরে শুতে, আর তুমি ওকে ঘর মুছে নিচ্ছ।
ঘর মুছে নেবো না, শুধু বসে বসে খাবো বললে হবে নাকি?
মামা আপনারা ঝামেলা করেন না, ঘরটা নোংরা ছিল তাই মুছলাম।
যাও তোমার ভাগ্নিকে বাড়ি থেকে বিদায় করো, নাহলে আমি বাপের বাড়ি চলে যাব।
ওরকম ভাবে বলছো কেন? মা মরা মেয়ে, আমি বুঝিয়ে বলছি। এবার তোমার শান্তি হয়েছে? দিলে তো মেয়েটাকে বাড়িতে বিদায় করে।
ঠিক হয়েছে, আপদ বিদায় হয়েছে, এবার একটু শান্তিতে থাকতে পারবো।
ঠিক আছে, তুমি থাকো শান্তিতে।
কি ব্যাপার, তুমি কাঁদতে কাঁদতে আসছো কেন? কিছু বলছো না যে? আব্বা দেখো তো, তোমার বৌমা কাঁদতে কাঁদতে ঘরে চলে গেল, কিছু বলছে না।
ঠিক আছে আমি দেখছি, তুমি দাঁড়াও।
বৌমা, কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
মামার বাড়ি বেড়াতে গেছিলাম, কি বলবো বাবা, মামি যেভাবে অপমান করেছে, দুঃখের কথা। কি বলবো বাবা, গরিবের কপালে কখনো সুখ থাকে না।